সেই গোস্ত খাওয়া খাবে।
লুঙ্গি খান।
তুমি গোস্ত খাবেন? খাবেন না? তুই গোস্ত কোটেন কে?
এত কথা কইতে পারবো না।
কে?
পান খাচ্ছি আমি।
তুমি পান খাচ্ছ? পান খাওয়া বাদ দাও, আমাকে একটা পান সাজাই দিবা তুমি? কে? দাও না একটা পান সাজায়।
আহো, তোমার ঘরে না হো, পান দিচ্ছি আমি।
তুমি এত হিংসুক করতে হয়েছো কসে?
সেদিন যে করলাম যে দোকান থেকে একটা পান এনে দেন।
কেন এনে দিলাম না?
জুয়েল ভাই। কবে কবে কবে?
কালকের আগের দিন তো পান চাইছো, একটা এনে দিছি। হ্যাঁ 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 হ্যাঁ।
বললাম যে জুয়েল ভাই একটা পান খাইবেন, হ্যাঁ খাচ্ছি, কই আপনি চলে গেলেন আর আইছিলেন পরে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা পান চাইছো, কি সুপারি বলছো?
কাঁচা রতন।
কাঁচা রতন।
কাঁচা রতন।
আর কি খাবা কও তো?
কবে?
আজকেই।
পালাবো না তো আবার?
না, পালাবো না।
কয়টা বাজে?
তুমি বলো কয়টা বাজে খাবা?
রাত 10টার পর।
তাই 10টার পরে খাবা?
10টার পর পান খেতে আমি খুব পছন্দ করি।
তাই? আচ্ছা ঠিক আছে, তোমাকে 10টার পরে আমি পান এনে খাওয়াবো। কিন্তু একটা কথা,
শুধু পানি দিবা না আর কি?
সেটা তোমার ব্যাপার। আজকে তো বাসায় কেউ নাই, তাই না? এই যে মুরগি,
বাসায় তো আমার কেউ থাকে না, প্রতিদিন আমার জামাই থাকে বিদেশেও। এমন ভাব করতেছো মানে তুমি কিছুই জানো না।
না না, আজকে এই যে মুরগিটা নিয়ে এসে দিলাম।
হ্যাঁ, তুমি ওই যে শেফালির লগে কি করো?
কেন, কি হয়েছে?
সেদিনকে দেখলাম জানলার পাশে কথা বলতেছিল, বুঝলাম না।
আরে না, ওটা এমনি ও বলছিল যে ভাই আমার এই যে মোবাইলটা একটু সমস্যা, আমাকে একটু ঠিক করে দেন, এই জন্য মোবাইল ঠিক করে দিছি।
তাই রাত 2টার পর জানলার পাশে মোবাইল ঠিক করতে গেছিলাম।
আহা, ওনার জামাই তো প্রবাসে থাকে, বোঝো না, এখন এক ঢেল দুই পাখি মারতে হয়। ও এখন বলছে, আচ্ছা ওটা না তো, তুমি ভুল বোঝো কেন? সি সি, আসলে তোমার, না না, আসলে দেখো, একটা মানুষ সবার উপকারই করতে হয়, কারণ বোঝো না এখন রাতের বেলায়
এই যে বললে এক ঢেলে দুই পাকে মারিচ্ছে, তাহলে আমার উপকারটা কবে করবে শোনা?
মোবাইলের সমস্যা হয়েছে, একটু ঠিক করে দিতে হবে তো, বোঝো না।
কোন মোবাইল?
ওর বাসার মোবাইলটা নষ্ট হয়ে গেছিল, তাই।
বাংলা না গ্রামীণ সিম।
গ্রামীণটা, গ্রামীণটা। বাংলা লিঙ্কের সমস্যা হয় না, গ্রামীণটাই বেশি হয়।
ও আচ্ছা আচ্ছা।
মাঝে মধ্যে তোমার যেমন সমস্যা হয়, ওই ভাবির ওই রকম সমস্যা হয়। তাই চিন্তা করে দেখ।
তোমার ডাকলেই আমি পাই না গো।
এরা কি বলো তুমি, ডাকলে পাও না? এই যে আজকে সুযোগ পাইছি, এই যে মুরগিটা কিনে নিয়ে আসলাম, একটু রান্না করবো ভালো করে আমি তোমার জন্য।
মুরগিটা কিনছো, তার মধ্যে তো আমাকে 20 টাকা দেওয়া লাগলো, লাভ কি?
আচ্ছা দিছো তো, আমার কাছে ছিল না দেখে তো দিছো, তো কি হয়েছে তার? তো তুমি দিবা না তো কে দিবে বলো? হয় বাবা, তোমার না মানে কি বলবো তোমাকে আসলে।
তাহলে বিকেলে 1 কেজি দুধ কিনে দিও।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে না, বিকেলে দুধ নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, বিকেলে আর কি খাবো?
আনবে তো?
হ্যাঁ অবশ্যই নিয়ে আসবো।
ওই যে কলম পান 10টার পর।
আরও পান?
10টার পর পান আর দুধ, আর কিছু না।
আচ্ছা ঠিক আছে, এনে দেবো 10টা।
পান খাবো আমি, দুধ খাবা তুমি।
আচ্ছা ঠিক আছে, এনে দেবো না। তবে একটা কথা কই, আমি কিন্তু কই যে একটা জিনিস করছিলাম বুঝছো, কি বলবো তোমাকে, আসলে এক জায়গায় গেছিলাম তো, ওখান থেকে আসার পথে দেখলাম একটা সোনা ভাঙ্গা ছিল, পরে পাইছিলাম, একটা ভাঙ্গা সোনা পরে পাইছিলাম বুঝছো।
দিবা আমারে?
তুমি নিবা? ভাঙ্গা তো।
হোক জোড়া লাগানো।
তাই? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, ভাঙ্গা সোনা যখন।
কোন শোনার কথা বলছো?
আরে যে আংটি, ওই স্বর্ণ মানে আংটিটা ভাঙ্গা, সোনার আংটিটা ভাঙ্গা, তাই ওই ভাঙ্গা সোনাটার কথা বলছিলাম তোমাকে।
ও হো হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো তোমার কথা।
তুমি কিভাবে নিচ্ছ বলো তো?
আমি আর একটা মনে করছি,
তাই? আসলে তোমাকে
ছেলেদের ওটা ওটা মনে করছি।
বলার আমার কোনো ভাষাই নেই বুঝছো। আর আর তোমাকে আমি কি বলবো, তুমি না আমার সেই ভালোবাসা। আসলে তোমাকে আমার অনেক ভালো লেগেছিল বুঝছো।
তুই এতক্ষণ ভিডিও করিস নাই?
তোমাকে দেখে মনে হচ্ছে আমার একবারে ভিতর দিয়ে চলে এসেছো।
কি এতক্ষণ ভিডিও করিস নাই?
নেট নাই।
না নেট নাই, ভিডিও করে নাই। হুম, না ভাই না।
ও তাহলে ওই বলছি।